আসসালামু আলাইকুম। তৃতীয় ধাপে আপনারা যারা বিএসসি ডিগ্রি পাস কোর্স থেকে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন, আপনারা অনেকেই আমাদেরকে রিকোয়েস্ট করেছেন যে কিভাবে আপনারা প্রস্তুতি নেবেন। যেহেতু আপনারা দেখেছেন যে BSS degree pass course, BBS degree pass course নিয়ে ইতিমধ্যে আমরা ভিডিও দিয়েছি এবং এই ভিডিও প্রকাশ হওয়ার পরে Success education center চ্যানেলে এই ভিডিও দেওয়ার পরে অনেক প্রার্থী যারা বুঝে উঠতে পারে নাই যে কিভাবে তারা প্রস্তুতি নেবেন বিএসএস ডিগ্রি পাস কোর্স থেকে, বিবিএস ডিগ্রি পাস কোর্স থেকে, তারা বুঝে উঠতে পারে নাই যে কিভাবে প্রস্তুতি নেবে। যখন আমাদের সাথে যোগাযোগ করেছে, আমাদের নোটগুলো তাদেরকে দিয়েছি এবং তারা অত্যন্ত খুশি যে তারা একটা গাইডলাইন পেয়েছে, সাজানো গোছানো নোট পেয়েছে যেভাবে প্রস্তুতি নিতে হবে। তো আপনাদের অনুরোধে আজকের ভিডিওতে আলোচনা করব বিএসসি ডিগ্রি পাস কোর্স থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন। তো আপনাদেরও কিন্তু তিনটা সাবজেক্টকে পূর্ব থেকে সিলেক্ট করে নিয়ে যেতে হবে, কারণ ভাইবা বোর্ডে আপনাকে জিজ্ঞেস করা হবে যে আপনি কোন বিষয় থেকে পড়াশোনা করেছেন। তো যখন আপনি বলবেন যে বিএসসি ডিগ্রি পাস কোর্স থেকে, তখন আপনাকে জিজ্ঞেস করবে ডিগ্রিতে পড়েছেন এমন তিনটা সাবজেক্টের নাম বলুন। তো তখন কিন্তু হঠাৎ করে আপনি যদি প্রস্তুতি না নিয়ে যান তাহলে আপনার মাথায় যা আসবে তাই কিন্তু বলে ফেলবেন। কিন্তু সাবধান, কারণ আপনি যে সাবজেক্টগুলো বলবেন সেই সাবজেক্ট থেকেই কিন্তু প্রশ্ন জিজ্ঞেস করা হবে। কাজেই আপনাকে টেকনিক্যালি পূর্ব থেকে প্ল্যান করে পূর্ব থেকেই আপনাকে এমন তিনটা সাবজেক্ট সিলেক্ট করতে হবে যার উপর আপনি প্রস্তুতি নিয়ে যাবেন এবং ভাইভাতে জিজ্ঞেস করলে আপনি সেই তিনটা সাবজেক্ট বলবেন যে তিনটা সাবজেক্টের উপর আপনি প্রস্তুতি নিয়ে যাবেন। তো দেখুন, যখন বিএসসি ডিগ্রি পাস কোর্স থেকে কেউ আমাদের সাথে যোগাযোগ করে তখন তাদেরকে আমরা জিজ্ঞেস করি যে আপনি কোন বিষয় থেকে পড়াশোনা করেছেন। যখনই শুনি বিএসসি ডিগ্রি পাস কোর্স, তখন তাকে আমরা এটা বলি যে আপনাকে তিনটা সাবজেক্ট কিন্তু সিলেক্ট করতে হবে। তাদেরকে আমরা বুঝিয়েই এই নোটগুলো দিয়ে থাকি। কখনো কাউকে আমরা কোনোরূপ ভাবি যাবি নোট দিয়ে প্রতারণা করি না। এইরকম কোনো অপকর্ম আমাদের Success education center চ্যানেলে নেই। আমরা তাদেরকে তাদের যে বিষয় দরকার সেই বিষয়টি দিয়ে থাকি। তো ধরুন আমাদের কাছে কেউ একজন ফোন করলো যিনি বিএসসি ডিগ্রি পাস কোর্স, তো তাকে আমরা কিভাবে বুঝিয়ে দিই? তাকে আমরা বলি যে আপনি ডিগ্রিতে পড়েছেন এমন তিনটা সাবজেক্টের নাম বলেন যার নোটগুলো আমরা দেব। তো সে হয়তো বলল যে তিনি গণিত থেকে, তার গণিত ছিল, ডিগ্রিতে গণিত ছিল, তাকে আমরা এটা তো সরি বেসিক, আমরা তাকে গণিতের এই নোটটি দিয়ে থাকি। গণিতের এই নোটটি দিয়ে থাকি। দেখুন যেখানে 59টা পেজ রয়েছে, এখানে একেবারে থিওরি থেকে শুরু করে আপনার রিয়াল ভাইবা সহ 59টি পেজ রয়েছে। এরপরে হয়তো সে বলে আমাদেরকে যে তার রসায়ন ছিল, কেমিস্ট্রি ছিল, তখন তাকে আমরা এই কেমিস্ট্রির নোটটা দিয়ে থাকি। আপনাদেরকে দেখাই, এই যে এই কেমিস্ট্রির নোটটা তাকে আমরা দিয়ে থাকি, যেটা হচ্ছে দেখুন 62 পেজ। এখানে রিয়াল ভাইবা সহ অত্যন্ত সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে।
এরপরে কেউ হয়তো বলে যে তার কি ছিল, পদার্থবিজ্ঞান ছিল, তাকে আমরা এই পদার্থবিজ্ঞানের নোটটি দিয়ে থাকি। ঠিক আছে, এখানে রিয়েল ভাইভা সহ সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। কেউ আবার বলে যে তার উদ্ভিদ বিজ্ঞান ছিল, তাকে আমরা কি করি, এই বোটানির নোটটা দিয়ে থাকি। আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা অবশ্যই শিওর হবেন যে এই নোটগুলো কি আমাদের কাছে রয়েছে। এই উদ্ভিদ বিজ্ঞান দেখুন, এটা হচ্ছে 33 পেজের একটা নোট আমাদের কাছে রয়েছে। এরপর হয়তো কেউ বলে যে তার জুলজি ছিল, প্রাণী বিজ্ঞান, এই দেখুন প্রাণী বিজ্ঞানের এই নোট আমরা তাদেরকে দিয়ে দেই, এটা হচ্ছে 57 পেজের। তো এইভাবে আসলে আমরা প্রার্থীদেরকে একেবারে কার্যকরী যাতে ভাইবা দিতে পারে সেভাবেই তাদেরকে আমরা এই নোটগুলো দিয়ে থাকি। একেবারে তার যেটা দরকার ঠিক সেই নোটগুলো আমরা তাদেরকে দিয়ে থাকি। তো আশা করি যারা বিএসসি ডিগ্রি পাস কোর্স থেকে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাবেন, এখনো যারা বুঝে উঠতে পারছেন না যে কিভাবে আপনি প্রস্তুতিটা নিয়ে যাবেন, অনেকেই কিন্তু এটা বুঝতে পারছে না, সে হয়তো রসায়নকে টার্গেট করে পড়াশোনা করে যাচ্ছে, অথবা পদার্থবিজ্ঞানকে টার্গেট করে পড়াশোনা করে যাচ্ছে, অথবা কি পড়তেছে সে নিজেও বুঝতে পারছে না। তো আশা করি এই ভিডিওটি দেখার পর আপনারা যারা বিএসসি ডিগ্রি পাস কোর্স আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনার যে সাবজেক্টটা আপনার ভালো মনে হয় যে এটার উপর প্রস্তুতি নিয়ে যাব, সেই রকম তিনটা সাবজেক্ট আপনি সিলেক্ট করবেন, তার নোট আমরা আপনাকে দেব এবং সুন্দর একটা ভাইবা যাতে আপনারা দিতে পারেন।